আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? এই যে ভাইকে দেখতে পাচ্ছেন ইনি আমাদের বাড়ির পাশেই, অর্থাৎ আমাদের এলাকায় বাড়ি। তো কয়টা গরু নিয়ে আসছেন? তিনটা। এই যে ষাঁড়টা দেখতে পাচ্ছি এটা কি শাহিওয়াল জাতের? শাহিওয়াল। এটা কি অরিজিনাল শাহিওয়াল নাকি ক্রস আছে? অরিজিনাল শাহিওয়াল। তো বাকি যে গরুগুলো নিয়ে আসছেন ওগুলো কি
এগুলো আপনার দেশ
দেশি? ওগুলো কি বকনা নাকি এই ষাঁড়?
একটা গায়ে আর একটা কায়রা আছে।
ও, একটা গায়ে আর একটা ষাঁড় আছে। তো এটা দাম কত চাচ্ছেন? এটা
দাম চাই 1,55,000।
1,55,000। এই লাল কালার শাহিওয়াল ষাঁড়টা দাম চাচ্ছে। যে ষাঁড়টা আপনারা ভালো করে দেখেন। আর প্রায় এই ভাইয়ের কাছে সব ধরনেরই গরু থাকে। বাড়িটা কিন্তু আমাদের বাড়ির পাশেই বা আমাদের এলাকাতেই। তো এই কাস্টমার কেমন দাম বলছে সোনাচন্ডী হাটে?
কাস্টমার দাম বলছে 1,30,000।
1,30,000 বলছে। তো আপনি কেমন দাম ধরে আছেন?
45 হলে
1,45,000 হলে, তার মানে 15,000-এর পার্থক্য হয়ে আছে। তো দেখতে পাচ্ছেন যে 1,45,000 হলে এই গরুটি বিক্রি করে দিবে। তো যদি হাটে যদি বিক্রি না হয় তো আপনারা যদি কেউ যদি এই ষাঁড়টি ক্রয় করতে চান তো যোগাযোগ করতে পারেন। এলাকা হচ্ছে আমাদের বাড়ি, এই অর্থাৎ এই ভাইয়ের বাড়ি হচ্ছে ভোলাহাট, অর্থাৎ মুসরি পূজা।
মুসরি পূজা,
মুসরি পূজা গেলে কিন্তু যোগাযোগ করতে পারবেন।
না খালিমপুর, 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 খালিমপুর
তাছাড়া ও খালিমপুর বাড়ি, আমিও তো বলছি আমাদের এলাকায় বাড়ি। তো খালিমপুর গেলেই পাওয়া যাবে, অথবা আপনি মোবাইলে যোগাযোগ করতে পারেন। মোবাইল নাম্বারটা
01793
0179381481871। এই নম্বরে যোগাযোগ করলে কিন্তু এই গরুটি বা অন্যান্য গরুগুলো কিন্তু আপনারা দেখতে পারেন বা ক্রয় করতে পারেন। তো আচ্ছা ঠিক আছে, থাকেন। বাকিগুলো কি বিক্রি করেছেন? আধ একটা বিক্রি হয়নি, কেবল তো হাট শুরু হলো। আর এই হাটে ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ানগুলো বেশি বিক্রি হয়। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, থাকেন। কি আঙ্কেল বিক্রি করছেন না নিচ্ছেন? বিক্রি করছেন না নিচ্ছেন?
কিনতেছি বাস্তা,
কিনতেছেন। তো দাম কত বলতেছে এটা? না
এটা দাম যাচ্ছে 1,80,000,
1,80,000 টাকা বলছে। তো আপনি কত বলেছেন?
আমি বলছি 150।
150 বলেছেন, আর ওরা 18 ধরে আছে।
80 80
1,80,000, 80 80, 1,80,000 ধরে আছে। তো কি ফাইনাল হলো নাকি?
না ভাই না,
ফাইনাল হয়নি না? তো ওরা কত কত লাস্ট বলছে?
চাচ্ছে 80, আমি 150 কইছি।
ও 150 বলেছেন না, ওরা আর কিছু বলেনি? হ্যাঁ বলবে না।
বলবে হাট না এটা,
তো এটার দুধ কত লিটার হয় বলছে?
ওরা করছে 10-12 কেজি সকাল বিকাল।
সকাল বিকাল 10-12 কেজি দুধ হয় না? তার মানে সকাল বিকাল মিলিয়ে 10-12 কেজি দুধ হয়। তো আপনি কি গরু ব্যবসা করেন?
আমি ব্যবসা করি,
ব্যবসা করেন না? আপনারা এই বিভিন্ন হাট থেকে সংগ্রহ করে অন্যান্য হাটে আবার বিক্রি করেন, অন্যান্য হাটে বিক্রি করেন।
এই হাটে কিনি, অন্য অন্য হাটে বিক্রি করি।
তার মানে সবচাইতে আমি এই চাঁপাইনবাবগঞ্জ জেলার ভিতরে সবচাইতে বেশি এই সোনাচন্ডী হাটে গাভী পাওয়া যায় বেশি না?
হ্যাঁ বেশি পাওয়া যায় না।
ফ্রিজিয়ান গাভী অন্যান্য হাটে থাকে না। তো এই গরুর মালিক কে না ওইটা না?
ওই যে মালিক, ওই যে বাচ্চা দুধ খাওয়াচ্ছে।
ও আসসালামু আলাইকুম।
যান।
তো আপনার এটা কি জাতের গাভী? দশলা, শাহিওয়াল দশলা না? তো আপনার এটা কি বাড়ির নাকি কিনা? কিনা। তো আপনার এই গরুর দুধ কত লিটার হয়?
12 লিটার দুই বেলা দুধ দহন করা লাগে। তো দেখে তো মনে হচ্ছে অনেক বেশি হয়, 12 লিটার না? তো ও দুধ বাড়বে। বাচ্চা কত দিনের বাচ্চা? 3 দিনের বাচ্চা। মেয়ে বাচ্চা না ষাঁড় বাচ্চা? ষাঁড় বাচ্চা। মেয়ে বাচ্চা হলে সম্ভবত দাম আরো বেশি পাওয়া যায়। হ্যাঁ, মেয়ে বাচ্চা হলে দাম বেশি পাওয়া যায়। তো কত হলে নিয়াত করেছেন ছাড়বেন এটা? 80-85। আর আমরা তো একজন কাস্টমারের সাথে কথা বললাম, তিনি নাকি 150 বলেছে। 200 চেয়েছেন, 150 বলেছে ওদিকে না? তো বাচ্চা হচ্ছে এই যে বাচ্চা দেখতে পারেন আপনারা, 2 দিনের বাচ্চা, 3 দিনের বাচ্চা না, 3 দিনের বাচ্চা। আর এটা হচ্ছে গাভী গরু। তো এটা 10 থেকে 12 লিটার দুধ হয়, দুই বেলা দুধ দহন করা লাগে। তো আপনারা চাইলেই কিন্তু সোনাচণ্ডী হাটে এসে যারা ভাবছেন যে ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভীগুলো ক্রয় করতে চান, তারা কিন্তু সোনাচণ্ডী হাটে এসে সংগ্রহ করতে পারেন। তো আমরা যাই সামনে যাই, আর একটা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ খুব সুন্দর একটা গরু। এই গরুটাও কিন্তু খুব সুন্দর। দেখি আমরা আঙ্কেলের সাথে কথা বলি। আঙ্কেল আপনি কোথা থেকে আসছেন? কানসাট বাড়ি আপনার। কয়টা গরু নিয়ে আসছেন আজকে হাটে? একটাই নিয়ে আসছেন। এটাই? এটার বাচ্চা কোথায়? ওটা বাচ্চা কয়দিনের বাচ্চা ওটা? হ্যাঁ, সকালে হয়েছে। কারণ ম্যাক্সিমাম বাচ্চাই দেখা যাচ্ছে যে এখন হয়েছে বা 2 দিন আগে হয়েছে। তো এটা কত লিটার দুধ দেয় এটা কি জানা আছে? কত লিটার দুধ দেয় এটা জানা আছে? জানা নাই না? তো বলেনি যে কত লিটার দুধ হয়? 8-10 লিটার দুধ হবে না? তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এই গরুটাও সুন্দর একটা গরু। যে ও তার মানে খাওয়ার উপরে আবার অনেকটা ডিপেন্ড করে না? খাওয়ার উপরে ডিপেন্ড করে যে আপনারা খাওয়ার উপরে নির্ভর করে যে দুধ বাড়া কমা হতে পারে। তো মাশাআল্লাহ দেখা যায় যে দুধ ভালোই হতে পারে এই সব গাভীগুলার। এই যে এই গাভীগুলো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, দেখেন যে কত সুন্দর একটা গাভী, বিশাল বড় একটা গাভী। তো আঙ্কেল আপনাদের মোবাইল নাম্বারটা ওখানে নেওয়া লাগবে না? তো আপনারা গাভীটা ভালো করে দেখেন। এই যে মাশাআল্লাহ খুব সুন্দর একটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী, দুধও হয় প্রায়, দেখতেই বুঝতে পারতেছেন আপনারা যে। আচ্ছা ঠিক আছে, দেখা হলো। তো আঙ্কেল আপনার মোবাইল নাম্বারটা?
017 74 65 89 44।
017 74 65 89 44। তো নাম কি আপনার?
কামাল উদ্দিন।
কামাল উদ্দিন। কামাল উদ্দিন আঙ্কেলের কাছ থেকে যে গরুটা আপনাদের দেখালাম সেই গরুটা কিন্তু আপনারা ক্রয় করতে পারেন। তাছাড়াও অন্যান্য গরু আপনার কাছে পাওয়া যাবে, যোগাযোগ সবসময় আপনার বাড়িতে 5টা 6টা থাকে না?
সব সময় 5টা 6টা থাকে বাড়ি।
তো আপনার বাড়ি কোথায়?
বাড়ি মোবারকপুর, কানসাট মোবারক।
মোবারকপুর।
তো আপনাদের যদি কারো এমার্জেন্সিভাবে দরকার পড়ে বা এই ভালো গাভী চান, তো এই আঙ্কেলের সাথে মোবাইল নাম্বার দেওয়া থাকলেও তো যোগাযোগ করতে পারেন। আর অযথা কিন্তু ফোন দিবেন না কেউ, কারণ তিনি একজন ব্যবসায়ী মানুষ। তারপর আমরা একজন ভাইকে দেখছি যে একটা গরু ধরে আছে। ভাই আপনার এটা গরু? তো আপনার এই গরুর বাচ্চা কোথায়? এটা বাচ্চা মেয়ে বাচ্চা না ষাঁড় বাচ্চা? এটা ষাঁড় বাচ্চা। এটা কয়দিন বয়স হলো বাচ্চার?
2.5 দিন হলো। 2.5 দিন হলো বয়স।
2.5 দিন বয়স বাচ্চা। তো বাচ্চা হয়ে গেলে দাম বেশি হয় না বাচ্চা পেটে থাকা অবস্থায় দাম বেশি হয়?
দুধের উপরে নির্ভর,
দুধের উপরে নির্ভর করে। একটা ফ্রিজিয়ান গাভী দুধের উপরে নির্ভর করে, তারপরে বাচ্চার উপরে গঠনের উপরে নির্ভর করে।
বাচ্চার উপরে, তারপরে
তো মেয়ে বাচ্চা হলে সম্ভবত দাম বেশি হয়। হ্যাঁ, তো দাম কত চাচ্ছেন এটা?
মেয়ে বাচ্চা হলে বেশি দাম চাচ্ছি 200।
200 চাচ্ছেন, 2 লক্ষ চাচ্ছেন দাম। তো বেচা বিক্রি দাম কেমন?
বেচা বিক্রি আশি
1,80,000 হইলে বিক্রি করে দিবেন। তো দেখতে পাচ্ছেন এই গাভীটা দুধ কত লিটার হয় বললেন ভাই? 10 লিটার, তার মানে 8-10 লিটার দুধ হতে পারে। তো এই গাভীটা দেখছেন 1,80,000 টাকা। যারা অন্যান্য হাটে দেখেন ফ্রিজিয়ান গাভী অল্প পরিসরে থাকে, কিন্তু এই সোনাচণ্ডী হাটে সবচাইতে বেশি হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী পাওয়া যায়। দেখতে পাচ্ছেন পুরা হাট জুড়ে সাইডে সব হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গরু। তো আচ্ছা ভাই, আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি হলো কানসাট মোবারকপুর,
কানসাট মোবারকপুর। ওই আঙ্কেলের বাড়িও কানসাট মোবারকপুর না?
একই জায়গা।
ও একই জায়গায় আপনারা। তো এগুলো আপনারাও বিভিন্ন হাট থেকে বা বাড়ি থেকে সংগ্রহ করেন? হ্যাঁ, ব্যবসা করেন না? আচ্ছা ঠিক আছে ভাই, থাকেন। আঙ্কেল এটা কার গরু? আপনার? এটা কেবলমাত্র কি বাচ্চা হলো রাস্তাতে? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই গাভীটা রাস্তাতে নিয়ে আসার সময়, হাটে নিয়ে আসার সময় বাচ্চা হয়েছে। তো কি বাচ্চা হয়েছে এটার? মেয়ে বাচ্চা হয়েছে না? তো ভালোই মাশাআল্লাহ, মেয়ে বাচ্চা হয়েছে। তার মানে অন্যান্য গরু যদি ষাঁড় বাচ্চা হয় তো ভালো, আর ফ্রিজিয়ান গাভীর মেয়ে বাচ্চা হলে দাম বেশি নাকি? তো দেখতে পাচ্ছেন এই যে দর্শক দেখছে, মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর এই গাভীগুলা। তো আঙ্কেল দাম কত চাচ্ছেন? 174 বাচ্চা সহ 174 চাচ্ছে।
বাচ্চা সহ 170 দাম হয় বেটা, বাচ্চা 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 সহ 2.5 লাখ দাম।
ও বাচ্চা সহ 2.5 লক্ষ টাকা দাম, আর বাচ্চা বাদ দিয়ে 1,74,000। তো আঙ্কেল এটা দুধ কত লিটার হয় জানা আছে? ও কেবল তো বাচ্চা হলো নাকি? যার কাছে দিয়েছে এটা কি প্রথমবার? প্রথমবার, দ্বিতীয়বার। তো যেখান থেকে ক্রয় করেছেন সে বলেনি যে কত লিটার করে দেয়? হ্যাঁ। তো আঙ্কেল আপনি কোথা থেকে আসছেন?
সোনা মসজিদ আপনার বাসা। তো আপনি কি এই শুধু গাভী নিয়ে আসেন নাকি অন্যান্য গোলাও থাকে? শুধু গাভী থাকে না? তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে হাটের মধ্যে একটি গরুর বাচ্চা হয়েছে, মেয়ে বাচ্চা হয়েছে, এই যে ফ্রিজিয়ান গাভীটির দেখতে পাচ্ছেন। আর বাচ্চাটা কোথায় না ওখানে ওই যে বাচ্চা দেখতে পাওয়া যাচ্ছে। তো আঙ্কেল এক জায়গাতে আপনারা দুইজন নাকি? তো এটা কত? এটার কি বাচ্চা আছে?
1.75 লাখ।
এটা 1.75 লাখ না, 2 লাখে 15,000 টাকা কম। হ্যাঁ, তো এই কাস্টমার কি দাম দর করেছে এটার?
দাম কইছে কেউ 1,65,000 কইছে, কেউ 74 কইছে।
1,65,000 74 টাকা, 74,000 বলছে না? হ্যাঁ, তো আপনি কত হলে দিবেন?
আমি 80 হলে দেবো।
আপনি 80 হলে দিয়ে দিবেন, তাহলে তো প্রায় কাছাকাছি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন এটা বাচ্চাটা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা বাচ্চা। তো আঙ্কেল আপনারা তো, হ্যালো আঙ্কেল, আপনারা তো বিভিন্ন জায়গায় যান, এই হলস্টেইন ফ্রিজিয়ান গরু বিক্রি করেন, তো আপনার কি মোবাইল নাম্বারটা দেওয়া যাবে?
না বাবা, মোবাইল বাহিনী।
ও মোবাইল নাম্বার দেওয়া যাবে না, মোবাইল বাহান না? ও আচ্ছা ঠিক আছে, আঙ্কেল মোবাইল ব্যবহার করে না। তো সোনাচন্ডী হাটে এলে আপনার সাথে যোগাযোগ করতে পারবে নাকি? তো আপনার নামটা কি আঙ্কেল?
আমার নাম জাইদুল রহমান।
হ্যাঁ, মোহাম্মদ জাহিদুল রহমান আঙ্কেলের কাছ থেকে, মোবাইল ব্যবহার করে না তিনি। তো সোনাচন্ডী হাটে আসলে তার সাথে যোগাযোগ করতে পারেন। দেখা যাচ্ছে যে।